এখন বাজে হচ্ছে রাত এগারোটা। এখন আমরা আছি কোথায়? এটা মসলন্দপুর স্টেশনে।
মাসলন্দ।
দেখো আমাদের ট্রেন আছে এগারোটা তিন বা চারে বোধ হয় লাস্ট ট্রেন। আর আমাদের এখানেই কীর্তন ছিল, তো আমরা এখন কীর্তন থেকে আসছি সবাই মিলে। এই যে আমার মামা, এই যে মা। তো এখন আমরা এই লাস্ট ট্রেন, এই ট্রেন ধরে আরেক জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি মা?
বিরাটি।
হুম,
বিরাটিতে আমাদের সমিতির কীর্তন চলছে, যেতে পারিনি। যাই হোক, এখন আমরা যাব। ওখানে পৌঁছাতে পৌঁছাতে আমাদের বারোটা পাঁচ হয়ে যাবে।
বারোটা পাঁচ কি ট্রেনই তো ওখানে বিরাটি স্টেশনে ঢুকবে,
হুম, ট্রেন যদি ঠিকঠাক চলে তাহলে বারোটা পাঁচে আমরা নামবো বিরাটিতে, তারপরে গিয়ে
ওখান থেকে আবার যেতে হবে।
হ্যাঁ।
আমি তো শুধু ড্রেসটা চেঞ্জ করেছি আর একদম এইভাবেই চলে এসেছি। তো আমার মায়ের শুধু তিলকটা আছে, মামার ছিল, মুছে ফেলেছে। এখনো ট্রেন আসেনি, অনেকটা দেরি আছে ট্রেন আসতে। ট্রেনে উঠে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। মনে হচ্ছে এখন ট্রেনে কেউ নেই আমরা ছাড়া, যেহেতু লাস্ট ট্রেন ফাঁকাই থাকবে। তো ট্রেনে উঠে আবার দেখা হবে। উঠে পড়েছি ট্রেনে, কিছু শোনা যাচ্ছে কিনা বুঝছি না। আমাদের এই কামরায় আমরা ছাড়া কেউ নেই। দেখো শুধু আমরা তিনজন, পুরো ফাঁকা, কেউ নেই। আমার ওড়নাটাই পেঁচিয়ে গেছিল। আমরা ছাড়া কেউ নেই। এখন এক ঘন্টায় ট্রেনে আমাদের বসে থাকতে হবে, এক ঘন্টা বসে থাকতে হবে। বারোটা চার পাঁচে ঢুকবে হয়তো ট্রেন। এখানে ঢোকার কথা ছিল এগারোটা তিনে, আর ট্রেন ঢুকেছে হচ্ছে এগারোটা দশে। তাহলে ওদিকে বিরাটি যেতেও আমাদের অনেকটা টাইম লাগবে, লেট হবে। তো এখান থেকে আমাদের খাবার আমরা পার্সেল করে নিয়ে এসেছি, এই যে খাইনি।
খাইনি, কারণ খেতে গেলে ট্রেন পেতাম না, তো তার জন্য তাড়াহুড়ো করে আসছিলাম। আস্তে আস্তে আমাদের টোটোর টায়ার পাঞ্চার হয়ে গেছে, তারপরে আবার টোটো ঠিক করে আসতে হলো, অনেকটাই রাত হয়ে গেছিল। তো এখন আমরা কেউ খাবার খাইনি। এদিকে মা আর মামা এখন বলছে খাবে, যেহেতু এক ঘন্টা থাকতে হবে ট্রেনে, এখন এক ঘন্টায় ভালো মতো খেয়ে একটা ঘুমও হয়ে যাবে ওদের। চলে এসছি,
কীর্তন তো মানে কি কারোর বাড়িতেও তো হতে পারে। এই প্ল্যাটফর্ম এই প্ল্যাটফর্মের শেষ মাথায় গিয়ে এই ওখান থেকে পার হয়ে ঘুরে যেতে পারেন, এখান থেকে পিছন দিয়ে গিয়ে এই সাইড দিয়ে ঘুরে যেতে পারেন।
ওই যে ট্রেন চলে যাচ্ছে। এখন বাজে বারোটা পাঁচ, আজকে পাঁচ তারিখ হয়ে গেছে।
আর নাইলে সব থেকে
এখন রাস্তায় কোনো গাড়ি ঘোড়া নেই,
ওখান থেকে গিয়ে ওপারে যাবেন, ওই মাথায় গিয়ে ওই ব্রিজটা পড়বে, ব্রিজের রেল লাইন ক্রস করে ওপারে গিয়ে দেখবেন গোপাল মন্দিরের একটা মেন চওড়া রোড ঢুকে গেছে।
ঠিকানাও জানি না। রাতের বেলা লোকের কাছে জিজ্ঞাসা করে করে এখন যেতে হবে। অবশ্য এখান থেকে বেশি দূর না, জানি না আবার কতটা দূর, যাওয়ার পরে বুঝতে পারবো। ফাঁকা রাস্তা, এখন পাঁচ মিনিট বলে হাঁটতে হবে।
পাঁচ মিনিট হাঁটতে হবে,
ওই যে কীর্তন শোনা যাচ্ছে।
ওই যে শোনা যাচ্ছে।